পানির দামে অফার প্রাইসে দিব হচ্ছে টু পিস কালেকশন। আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। টু পিস কালেকশন আজকে দেখিয়ে দেবো অফার প্রাইসে। এটা একটা দেখেন, জাস্ট দেখেন, এন্ড কিন্তু গরম পড়ে যাচ্ছে, এই কালেকশনগুলো কিন্তু আপুদের লাগবেই। এটা কিন্তু হচ্ছে থ্রি কোয়ার্টারে একটু বড় হবে হাতাটা, সো আমি দেখিয়ে দিলাম। আর ঘেরটা কিন্তু অনেক, এই যে টু পিসে এটা ফাড়া আছে, আর এটার সাথে কিন্তু আপনার ম্যাচিং হচ্ছে একদম রেডি ড্রেস এগুলি। এই যে আমি প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। একটা আমি ডিটেলসে দেখিয়ে দিলাম, এখন জাস্ট আপনাদের কালার এবং হচ্ছে প্রিন্ট দেখিয়ে দিব। এখন হচ্ছে এই নেভি ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই সুন্দর, জাস্ট দেখেন। আমি জাস্ট একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি, কারণ এখন কিন্তু তাদের বেচা কেনার টাইম। সবগুলোর সাথে কিন্তু প্যান্ট পাবেন। এগুলো হচ্ছে একদম স্টিচ কালেকশন, আমি আগেই বলে দিয়েছি। এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ প্রিন্টগুলো একটু ভালো করে দেখে নেবেন। আর আমি হচ্ছে ডিটেলস বলে দিব সবগুলোই, আপনারা কিন্তু শপে এসে পারচেস করতে পারবেন এবং আপনারা কিন্তু পাইকারিতে নিতে পারবেন। যারা বিজনেস করতে চান তারা কিন্তু পাইকারিতে নিয়ে নিতে পারেন। আরেকটা সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, জাস্ট দেখেন, এটা হোয়াইট এবং পিঙ্কের মধ্যে থাকবে। তারপর আরেকটা আছে কফি কালারের মধ্যে। তো আপনারা অবশ্যই তাদের সাথে অনলাইনে নিতে হলে যোগাযোগ করে নেবেন, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নেবেন। এটা হচ্ছে লাস্ট কালেকশন ছিল। সো হিউজ পরিমাণে কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন আপনার খুচরা প্রাইসে আটশো পঞ্চাশ টাকা, আর পাইকারিটা দামটা হচ্ছে তাদের থেকে জেনে নিতে হবে। আমি যে শপের কালেকশন দেখালাম তার নাম হচ্ছে রাহাত লেডিস টেলার। আপনারা চলে আসবেন হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, আর শপ নাম্বার হচ্ছে ওয়ান বাই তিপ্পান্ন। আর এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার, এখানে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।